আমার দেওরের দোকানে চলে এসেছি, একটু টুকটাক জিনিস নিলাম, তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। সব বিটগুলো তুলে নিচ্ছি, নিয়ে ঘরে রেখে দিই, কারণ এখানে আবার একটু ঢেঁড়স গাছ দেওয়া হবে। আর এইগুলো বন্ধুরা একদম মানে দিশি, মানে একদম দিশি।
সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি রাধা গোবিন্দের কৃপায় ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকালবেলা উঠেছি, উঠে চারিদিকটা এত ভালো লাগছে, আর কুয়াশা থাকলে না ভালো লাগে না। আর জানো তো বন্ধুরা, যেহেতু ফাল্গুন মাস পড়ে গেল, আর কোকিলের ডাক শুরু হয়ে গেছে সকাল থেকে, কারণ বসন্তকালে তো কোকিল ডাকবেই। আর কোকিল ডাকছে চারিদিকে, আর চারিদিকে রোদের আভাস, আর কাজ করতে এত ভালো লাগছে যে কি বলবো তোমাদেরকে। তা দেখো সকাল সকাল উঠে এইদিকে সমস্ত কাজ সেরে আমি জামা কাপড়গুলো কেচে নিলাম, জামা কাপড়গুলো কেচে মেলে দিচ্ছি। আর এখন তো বন্ধুরা তোমাদেরকে কি বলবো, মানে দেয়া মাত্রই হাওয়া হচ্ছে, রোদ্দুরের এ আছে, তাড়াতাড়ি শুকনো হয়ে যাচ্ছে। মানে জামা কাপড় যে শীতকালে কতক্ষণ ধরে শুকনো হয় সেটা কিন্তু আর হচ্ছে না, খুব সুন্দর একদম দিলেই শুকনো হয়ে যাচ্ছে। আর এবারে তো গায়ের চাদর, ব্ল্যাঙ্কেট সব এবারে কেচে কেচে এবারে যেখানে জিনিস সেখানে তুলে দিতে হবে, আবার এক বছর পরে বেরোবে। তা দেখো এইদিকে সব কাচাকুচি তো করবো, আমি গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম, মুছে নিয়ে মুখ হাত পা ধুয়ে তারপরে চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা খুলে নিয়েছি, ঠাকুর ঘর খুলে নিয়ে আর ঠাকুরের বাসনগুলো বের করব, তারপরে ঠাকুর ঘর মুছবো, মোছার পরে তো টিফিনের ব্যবস্থা করতে হবে। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। এই তো দেখো আমরা আমি বাসনগুলো বের করে নিয়ে চলে গেলাম। এরপরে দেখো আমি জল নিয়ে এসে ভালো করে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। ঠাকুর ঘরটা মুছে নিয়ে বাসনগুলো মেজে নেব, মেজে নেওয়ার পরে তারপরে এবারে টিফিন দেখি কি করি, ছেলে কি বলে, মা কি বলে, মা তো চা খাবে, আর যা হোক কিছু তো টিফিন বানাতেই হবে। তা দেখো আমি এখানে চলে এসেছি চা বানাতে, চাটা বানিয়ে নিই। আর টিফিন বানাবো বলতে আমি তো কালকের, আমি তো ভুলেই গেছিলাম জানো তো বন্ধুরা, কালকেরে তো আমি মেথি পরোটা আর ওই যে আলুর তরকারি, মটরশুঁটি আলুর তরকারি করে রেখেছিলাম, ওই তো অনেকটাই ছিল। তাহলে আমাকে তো আর টিফিন বানাতেই হবে না। তা দেখো আমি সেই পরোটাগুলোকে একটু সকালবেলা তো একটু শিকে নিলে বেশ ভালো হয়, তা আমি চাটুতে দিয়ে একদম শিকে নিয়েছি, যেন মনে হচ্ছে যে সকালবেলাই বানিয়েছি। আর তরকারিটাও একদম ফুটিয়ে নিয়েছি, চা করে নিলাম, মাকে চা দেবো, আমি একটু চা নেবো, কারণ আমার আবার নয় চা খেতে খেতে চায়ের নেশা হয়ে যাচ্ছে। সকালবেলা করে প্রত্যেকদিন মায়ের কাছ থেকে শীতকালে একটু একটু চা খেতে খেতে যেন চায়ের যেন নেশা হয়ে গেছে। আর ছেলে বললো, মা আমাকে একটু তুমি লিকার চা করে দাও। তা ওকে লিকার চা করে দিলাম, কারণ ওর দুধ চা খেলে না গ্যাস হয় একটু, ওই জন্য ওকে একটু লিকার চা করে দিলাম। তারপরে বন্ধুরা চলে যাব একটু বাজারে। আমার বাজারে যেতেই হবে, কারণ আলু পেঁয়াজ টিয়াজ ফুরিয়ে গেছে, ওইগুলো নিয়ে আসবো। আগে টিফিন ফিফিনগুলো খেয়ে নিই, তারপরে দেখো চলে এসেছি আমি বাজারে। বাজার থেকে ডাঁটা, একটু শসা, লেবু, তারপরে আলু পেঁয়াজ আর তোমাদেরকে দেখাইনি, নিয়ে আমি বাড়ি ফিরছি।
ডাঁটা ডাঁটা আলু মাছের ঝোল হবে। আর এই যে কাঁচা লঙ্কা এনেছি, কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করব একদম পাতলা করে। কাঁচা আলু পেঁয়াজ ফুরিয়ে গিয়েছিল জানো তো, আলু পেঁয়াজ নিয়ে এলাম। এই লাইজলটা ফুরিয়ে গেছিলো, লাইজল নিয়ে এসেছি। এই যে তামাক আর শাশুড়ি মা মাঝে, আর এখানে আছে আদা রসুন। ওই পাশের বাড়ির মাসিমা মান কচু দিয়েছিল, এই যে ওই মান কচু ভাতে দিচ্ছি। আর মাছের ঝোল, আর কিচ্ছু করবো না আজকের, একদম সিম্পল খাওয়া দাওয়া।
দেখো আমি বাজার থেকে চলে এসে রান্না বসাতে হবে, দেরি হয়ে যাচ্ছে, তাড়াহুড়ো করে আমি আনাজগুলো কেটে নিচ্ছি। আর মা দেখো একটু আমাকে মশলা করে দিচ্ছে। আজকের ডাঁটা আলু বেগুন দিয়ে কাতলা মাছের পাতলা করে ঝোল করব। আর পাশের বাড়ির মাসিমা না আমাকে একটু মান দিয়েছে, ওই মানটা মা মানে মাখা করব, যেটাকে ভর্তা বলে আর কি। একটু পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা ভেজে ভালো করে মাখা করব। তা দেখো কাতলা মাছের মাথাটা অনেক বড় ছিল বলে আমি মাছওয়ালা দাদাকে বললাম, দাদা তুমি আধখানা আধখানা করে দাও, এক পিস ছেলে খাবে এক পিস আমি খাবো, কারণ অত বড় মাথা একা খাওয়া যায় না, আর ভিতরে ভাজা হবে না, ভালো লাগবে না, ওই জন্য আমি আধখানা করে নিয়েছি। তারপরে দেখো আলুগুলো সুন্দর করে ভেজে তারপরে কিন্তু আমি ডাঁটা আর বেগুন দিয়েছি, কারণ ডাঁটাটা না একদম সরু সরু পাতলা ডাঁটা, ওইগুলো বেশি ভাজলে আবার গলে যাবে। তারপরে দেখো মশলা দিয়ে আমি জল ঢেলে দিলাম। এটা হচ্ছে পাঁচ মিশুলি মশলা, রাঁধুনি, মৌরি, জিরে, ধনে আর গোলমরিচ, আর তার সঙ্গে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। ভালো করে সিদ্ধ করে মশলার সঙ্গে ঝোলটাকে সিদ্ধ করে নামিয়ে রেখেছি। নামিয়ে রেখে দেখো বন্ধুরা আমি টমেটো আর পাঁচ ফোড়নের উপর পাঁচ ফোড়নের উপরে টমেটোটা দিয়ে ভালো করে ভেজে আর ঝোল ঝোলটা সাঁদাল দিয়ে নিলাম। সাঁদাল দেওয়া ঝোল নয়, খুব ভালো লাগে জানো তো, খুব সুন্দর খেতে হয়। অনেক সময় আমি এমনিও করি, আবার অনেক সময় সাঁদাল দিই। তারপরে দেখো মানটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, মা ভালো করে মেখে দিল। মাখার পরে কড়াতে একটু কালো জিরে দিলাম, পেঁয়াজ দিলাম আর চার কোয়ার রসুন থেঁতো করে দিয়ে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আর আগে কিন্তু আমি শুকনো লঙ্কাটাকে ভেজে তুলে রেখেছি, তুলে রেখে নুন দিয়ে মানে গুঁড়ো করে নিয়েছি। তারপরে দেখো মাখা মানটা দিয়ে দিলাম, দিয়ে একদম অনেকক্ষণ থেকে ভেজে নেবো। ভেজে নিয়ে একদম তাল হয়ে যাবে যখন, তখন কিন্তু আমি নামিয়ে নেবো। এরপরে দেখো চান করার আগে না বিটগুলো তুলে ফেলি, অনেক দিন থেকে বিটগুলো আছে, ওই জন্য ভাবছি বিটগুলোকে তুলে ফেলি।
হেভি মাল সাইজ।
দেখি বড় বড়। হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, এটাও ভালো হয়েছে। এই যে সব বিটগুলো তুলে নিচ্ছি, নিয়ে ঘরে রেখে দিই, কারণ এখানে আবার একটু ঢেঁড়স গাছ দেওয়া হবে। আর এইগুলো বন্ধুরা একদম মানে দিশি, মানে একদম দিশি। বন্ধুরা দেখো ওলকপি কাটাও তুলে নিচ্ছি। ছেলে বলছে মা তুলে ঘরে রেখে দাও, তুমি যখন ইচ্ছা রান্না করে খাবে ওখানে, কারণ এটা পরিষ্কার করতে হবে। এখানে আবার একটু দেখি গরমের কিছু দেওয়ার, ওই ঢেঁড়স গাছ ইচ্ছা আছে দেবো, সেই জন্য তুলে নিচ্ছি। যাই হোক বলো, ঘরের দু চারটে হোক যাই হোক, চাষের জিনিস কত ভালো লাগে, দেখেই মন শান্তি।
আমি বিট, ওলকপি সব কিছু স্নানের আগে তুলে নিলাম দেখলেই, তারপরে আমি স্নান টান করে পুজো পুজো দিতে চলে এসেছি। আর মাকে আর বাবুকে বললাম যে তোরা একটু কাজ ফাজ করে নে, নিয়ে চান করে নে, নিলে তারপরে একসঙ্গে ভাত খাবো। তা দেখো আমি পুজোটা সেরে ফেললাম। এই দু চারটে যা এখন জবা ফুল ফুটছে, গরম পড়ছে যেহেতু, এবারে তো জবা ফুলের সিজন।
দুপুরের খাবার বাড়তে চলে এলাম। আর তোমরা তো দেখলেই দুপুরে কি রান্না বান্না করেছি। আর আজকের জানো তো দুবেলা রান্না করে নিয়েছি, দুবেলা রান্নাটা করে নিয়েছি, কারণ সন্ধ্যেবেলা আর ঝামেলায় যাবো না, ওই জন্য দুবেলা ঝোল ভাত করে নিয়েছি।
চলে এলো মাছের তরকারি।
হ্যাঁ তোমার খায় বুড়ি খায় না,
গরমকাল পড়তে না পড়তেই ডাঁটার তরকারি শুরু হয়ে গেছে। এবছরের প্রথম উদ্বোধন হয়ে গেল।
নুনটা কোথায় গো? কচুটা তো অনেক সিদ্ধ হতে টাইম লেগেছে বন্ধুরা। প্রেসার কুকারে প্রথমে কড়াতে সিদ্ধ করছিলাম, হচ্ছিল না বলে আবার প্রেসার কুকারে গ্যাসে বসিয়েছিলাম। বসিয়ে যেভাবে করে কচু, মানে শোলা কচুর, ওই শোলা কচু বলছি, মান কচুর ভর্তা, দু কোয়া রসুন দিয়েছি, পেঁয়াজ, শুকনো লঙ্কা, একটু কালো জিরে ভালো করে ভেজে আর কচুটাকে একদম কড়ার মধ্যে ভালো করে কাইয়ে নিয়েছি। তা দেখি খেয়ে কেমন হয়েছে, চলো।
হ্যাঁ।
দারুণ হয়েছে বন্ধুরা, খুব সুন্দর লাগছে খেতে।
এই যে বিকেলে উঠে পড়েছি, ঘুম থেকে একটু শুয়েছিলাম, ঘুমিয়েছি, যাই হোক এক ঘন্টার মতো ঘুমানোর পরে বিকেলবেলার যা কাজ থাকে বন্ধুরা, এই ঘরদোরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে তারপরে জামা কাপড় তুলে গুছিয়ে আর একটু চলে যাব আমার দেওরের দোকানে।
আমার দেওরের দোকানে চলে এসেছি, একটু টুকটাক জিনিস নিলাম, তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। মানে সেরকম কিছু নিইনি, দেওর টাকা পেতো ওই জন্য দিলাম। আর আবার বলছে বলছে বৌদি একটু চা খাও, তা একটু চা আনছে, চা খেয়ে তারপরে বাড়ি চলে যাব।
দেওরের দোকান থেকে বেরিয়ে বন্ধুরা পাশেই একটা ওষুধ দোকান ছিল, ওখান থেকে আমি ছ পিস ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিচ্ছি। তার কারণ আমি তো জানোই বাড়িতে একরকম এক ধরনের ময়শ্চারাইজার বানাই, ওই ময়শ্চারাইজারটাই আমার শীতকালে চলে গেছে।
এই দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা একটু টিফিন খাচ্ছি তিনজনে মিলে। আর সিরাকোলে গেছিলাম, সিরাকোল থেকে একটু চপ আর চানা আর মুড়ি নিয়ে এসেছি। ওই দোকানের চানা মুড়ি চপ দারুণ খেতে লাগে, কারণ আমি তো সিরাকোলে একটা দোকানে জব করতাম, যখন কাজ করতাম আমি তখন ওই দোকান থেকে কিনে কিনে মানে টিফিন খেতাম। তা বাবু গেছিল, বাবুকে বলি চল বাবু একটু টিফিন নিয়ে যাই, খাওয়া হবে। আমরা তো এমনি সাধারণত চপ টপ খাই না, তা আজকের ভালো দোকান থেকে আমি বলি চল নিয়ে যাই একটু খাওয়া হবে। তাই জন্য সন্ধ্যেবেলা টিফিন তিনজনে খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই আমি শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এই তিনটে তো তোমাদের কাছে আমি আশাই করব। রাধে রাধে বন্ধুরা, শুভরাত্রি।